এ লাল আলু কত করে?
কেজি 30 টাকা।
এত সস্তা কেন? হ্যাঁ, এ কম কত?
কম নাই।
কম কত? ভিডিও করতেছি, সারা দেশ দেখতেছে, তুমি আমার দাম বাড়াই বাড়াই বেচতেছো, মামলা হইব, জরিমানা হইব, পরে তুমি জরিমানা খাইবা।
অন্য অন্য 40 টাকা দাম চাই, আমরা কম দাম চাই বেশি।
কত করে কইছো? 20 টাকা? হ্যাঁ, একবার 20 টাকা।
30 টাকা ভাই, একবারে 30, 30 টাকা।
এ তুই আসছ কেন? হ্যাঁ, এ কি বাকি না নি?
22টা।
22টা। আচ্ছা যাক, 20 টাকাই বালা। আলু তো পুরানো আলু, আজকে নতুন আলু না।
এটা মিষ্টি বেশি হইব, মিষ্টি বেশি।
হ্যাঁ, আর এটা তো আমরা আগে খেতে লাগাইছি, মিষ্টি বেশি মানে কি হবে তো আমি জানি। আচ্ছা আপনি কাজ করেন, আমি বাসি বই হবে কি করবো? এটা খাওয়াইবেন আপনি বউরে, বিয়ে করছেন নি?
30 টাকা কেজি মামা।
20 টাকা কইলাম, দেয় না তো। 20 টাকা আমার যাক, 25 টাকাই বালা, 25 টাকা দি মনে, 30 টাকা দরকার নাই, 20 টাকারও দরকার নাই। উঠাই দেও রে বা গায়ের উপরে। এগুলো তো গেরা ছেড়ে দিচ্ছে রে ভাই।
ঠিক আছে, এটা মিষ্টি বেশি। না মামা কম নাই, একবারে 30।
আমি 25 দিব।
যদি না দেন নিয়ে যান।
ও আচ্ছা আচ্ছা, ফিরিনি। হ্যাঁ,
খুশি।
এটা কয় টাকার মাল আনছেন?
কত মিষ্টি আলু? চলো 30 টাকা ভাই, কেজি 30 টাকা।
দেশের বাড়ি কই আপনার?
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল থেকে মাল আনছেন কই থেকে? টাঙ্গাইল থেকে?
জি না, আর থেকে
কোথা থেকে আনছেন? সুবানিঘাট থেকে? সুবানিঘাট থেকে আনছেন, কত করে আনছেন? যাক, আপনি যত করে আনেন, আনছেন তো,
এটা 22 টাকা ধরবো।
আনছেন তো, কষ্ট করে তো আনছেন। এগুলা তো আর এমনি দেয় না। ধরেন তো হয়েছে কিনা, কতটুকু হয়েছে? বাবা রে বাবা, দেখা যায়নি। আমি দেখি, আপনি এটা সরান, বেশি হয়ে গেছে। গামছাটা দেন তো, আমি আত্রা পোষা দিই একটু।
এটা
আচ্ছা কার ধরেন, লস হইবনি? লস হইবনি?
না না না, মরিচ মামা 1 কেজি 30 টাকা পাবেন।
আচ্ছা ঠিক আছে।